Good evening everyone, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলে এসেছি আবার আরেকটা ঝলমলে ভিডিও নিয়ে। আজকে কি বার? আজকে সোমবার, তাই তো? আজকে সোমবার, কালকে আমরা বেরোবো। তো এখন বাজে সন্ধ্যে 7টা। কৃষুর বাবা এই সবে অফিস থেকে এসেছে, আর আমরা এখন কৃষুকে নিয়ে যাচ্ছি ওর ডাক্তারের কাছে। ওর 2.5 বছরের একটা ভ্যাকসিন রয়েছে, সেটা লাগানোর জন্য। হাই
হাই বলো।
Hi bye bye. দেখো তো, একটা মিনিট শান্তভাবে বসে, এখানে এসেও সোফার ওপর লাফাচ্ছে, ওখানে বাচ্চাদের সাথে কি গল্প করছে, কোন বাচ্চা কান্না করছে তাকে গিয়ে সান্ত্বনা দিচ্ছে, এই সমস্তই চলে যাচ্ছে ওর। এই কৃষির ভ্যাকসিন লাগানো হলো, এখন বাড়ি যাচ্ছি। আর এদিকে ডাক্তার ছেলেকে দিয়েছে একটা ড্রিঙ্ক, এদিকে বাবা খেয়ে নিচ্ছে মধু ঠেলা। কি সব অবস্থা, তাই না বাবা? আচ্ছা না জুস? হ্যাঁ। কৃষুর বাবার আজকে হঠাৎ করে একটুখানি রামেন খেতে ইচ্ছা করেছে, তাই আবার আমরা এসেছিলাম ডিমার্টে।
আমার করেনি মোটেও।
কি কি কি?
আরে কি কি কি?
তুমি তো বললে যে তোমার রামেন খেতে ইচ্ছা করছে, কি যেন কিমচি না খিমচি, মানে নিজের খেতে ইচ্ছা করছে, এখন আমাকে বদনাম করছে।
না না, একদম না। হ্যাঁ, একদম না।
ঠিক আছে, আমরা এসেছিলাম একটু ডিমার্টে, ওটা নেওয়া হয়ে গেছে, এখন বাড়ি গিয়ে এইসব বানাবো, তাই তো বাবা? এটা তো নরের এনেছিলাম, নরেরটা এইমাত্র বানিয়ে খেলাম, দারুণ টেস্টি ছিল। তো আরেকটা এনেছিলাম টু ইয়ামের এটা, তো এখন এটা বানাবো। এক এক করে বানানো হচ্ছে, আর তিনজন মিলে বসে বসে খাচ্ছি আর গল্প করছি। দেখো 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 কি মা। গুড মর্নিং এভরিওয়ান, কালকে রাতে আর ব্লগটা কন্টিনিউ করিনি, এখন সকাল সকাল কৃষুকে নিয়ে বেরোচ্ছি স্কুলে। আর আজকে কৃষুর হলিডের আগে লাস্ট স্কুল, আজকে স্কুল করে তারপর কৃষু যাবে, কোথায় যাবে? ঘুরতে।
এই কৃষুকে সবেমাত্র স্কুলে ছেড়ে আসলাম, আর ওকে স্কুলে ছেড়ে এসে ওর বাবা বললো যে চলো একটু গরম গরম সিঙ্গারা ভাজা হচ্ছে নিয়েই যাই, এত সুন্দর গন্ধ বেরোয় সেটা বলার মতন না। আর ওই যে দেখো পেছনে একদম গরম গরম সিঙ্গারা ভাজা হচ্ছে, এটা এখন আমরা জলখাবারের জন্য নিয়ে যাব। এখানে শুধুমাত্র সিঙ্গারা না, পাতরা, খামান, সমোসা এই ধরনের জিনিসপত্র, তারপর ফাপড়া, জলেবি, এই ধরনের খাবারগুলো কিন্তু সকালবেলায় ভীষণ ফেমাস। আমরা বাড়িতে এসেই মোটামুটি লাস্ট মিনিট প্যাকিং শুরু করে দিয়েছি। ওই হাতের কাছে কৃষুর যে সমস্ত জিনিসপত্রগুলো ছিল, কিছু বাড়ি পড়ার জামা কাপড়, ডাইপার, এই সমস্ত জিনিসপত্রগুলো এই ছোট্ট ট্রলিটায় নিয়ে নিচ্ছি। আর যেমন আমার সাজ সরঞ্জাম, তারপর কৃষুর কিছু ওষুধ, এই সমস্ত জিনিস, ন্যান গ্রো, এই সমস্ত জিনিসপত্রগুলো আমি এই যে আমার হ্যান্ডব্যাগটায় নিয়ে নেব।
এখন 11টা বাজতে 10 মিনিট বাকি হয়েছে, তো কৃষুকে আগে নিয়ে আসি, তারপর এই জিনিসটাকে গুছিয়ে নেব।
কৃষুর বাবা দেখো অনেকটা সুন্দর করে আটাটাকে মেখে দিয়ে, আসলে অনেকটা বেশি আটা হলে না আমি মাখতে পারি না, আমার রিস্টে ভীষণ একটা ব্যথা হয়, মানে আটা মাখাটা আমার ভীষণ কষ্টের হয়। তো কৃষুর বাবা অফিস থেকে মানে অফিসে গেছিলো আজকে 2 ঘন্টার জন্য, এসে আটাটা মেখে দিয়েছে। আর কৃষু উঠে পড়েছে, এখন একটু আলুর পরোটা বানাবো, সেটা আমরা এখন দুপুরবেলা খাবো, তারপর ট্রেনে নিয়ে যাওয়ার খাবারগুলো একে একে তৈরি করবো। আমাদের সবাই খাওয়া দাওয়া হলো, কৃষুকে একটু পরোটা দিয়েছিলাম, পুরোটা খাইনি, অল্প একটু খেয়েছে আর খানিকটা রেখে দিয়েছে, এটা একটুখানি পরে ওকে খাইয়ে দেবো। বাবা ছেলে মিলে গিয়েছে একটু ব্রেড আনতে, আর আমি ততক্ষণে এখানে দেখো আলুগুলো একদম যেরকমভাবে আমরা আলু ভাজা বানাই ওরকমভাবেই একটু মোটা করে কেটে রেখেছি, আর আটাটা একবারে মেখেই রাখা হয়েছে। তো এখন আমি পরোটাগুলো বানানো শুরু করে দেবো। মোটামুটি আমার ঘরে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, খাবার বানানো হয়ে গেছে, ঠান্ডা করা হয়ে গেছে। এখন আবার কৃষ্ণের ম্যামের ফোন এসেছিল, ওদের স্কুল থেকে আজকে গারবার অ্যারেঞ্জমেন্ট করেছে, তো আমরা তো থাকবো না, পাস দিয়েছে, তো সেটাই এখন ম্যামকে দিতে যাচ্ছি। ম্যামের কোনো চেনা জানা একজন যাবে, তো সেই পাসটা কাজে লেগে যাবে, তাই তো সোনা? ম্যামকে এখন আমরা পাস দিয়ে দিয়েছি, এবার যাচ্ছি ঘরে। আর এই ছেলে ম্যামকে দেখলে এমন খুশি হয়ে যায় যে আমাকে আর পাত্তা দেয় না। এখন ম্যামের সাথে ওইদিকে হাঁটা দিচ্ছিল যে না ম্যামের সাথে ম্যামের বাড়িতে যাবে। আমাদের ট্রেনে নেওয়ার জন্য মানে খাওয়ার জন্য একদম পেঁয়াজ ছাড়া, লঙ্কা ছাড়া, নুন হলুদ কালো জিরে ফোড়ন দিয়ে একটু একদম মোটা মোটা পাতলা পাতলা, মানে মোটা মোটা পাতলা পাতলা হচ্ছে, মানে সুন্দর করে একটু ছাড়া ছাড়া আলু ভাজা বানিয়েছি। পেঁয়াজের জন্য দিইনি, পেঁয়াজ দিলে না খুব তাড়াতাড়ি খাবারটা খারাপ হয়ে যায়, তাই আর কি পেঁয়াজ ছাড়াই বানিয়েছি। আর একটু বড় একটা কৌটোর মধ্যে প্যাক করে নিচ্ছি, তাহলে কি হবে খারাপ হবে না। ওমা, ও এটা নিতে পারবে তুই? কি ছোটটা নে? হ্যাঁ এটা চলো চল। জয় শ্রীকৃষ্ণ বলো সোনা। লিফটটাই হচ্ছে 6 জনের বেশি যাওয়া যাবে না, কিন্তু আমাদের ব্যাগের যা অবস্থা, আমি আর 6 জনের বেশি হয়ে গেছে।
6 জনের বেশি হয়ে
ভয় লাগছিল ঢোকার সময় যদি বন্ধ হয়ে যায় মাঝপথে। ওই যে আমাদের গুড়গুড়ি, পারবি তুই এটা নিয়ে যেতে? এই যে ওর ব্যাগও নিয়ে নিয়েছি, উড়ি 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 উড়ি। আমরা জয় শ্রীকৃষ্ণ আর রাধে রাধে বলে এই বেরিয়ে পড়লাম। জয় শ্রীকৃষ্ণ বলো কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। চলো। উড়ি বুদ্ধি, এই গ্যাপটা দিয়ে বের করানোর চেষ্টা করছে, করো। আমাদের ব্যাগ নাই নাই করতে করতে অনেকগুলো বেশি হয়ে গেছে, গাড়িতে সেটেল করতেও অনেকটা সময় লেগেছে, কিন্তু ফাইনালি হয়ে গেছে। অ্যান্ড আমরা এখন যাচ্ছি স্টেশন।
ঘড়ির কাঁটায় এখন 8টা 20 বাজছে, আর আমাদের ট্রেন আহমেদাবাদ স্টেশন থেকে ওই 9টা 40 নাগাদ। তবে আমরা প্রায় 1-1.5 ঘন্টা আগেই পৌঁছে গেছি। তবে কি বলতো, বাচ্চা যখন সাথে থাকে
আর তাছাড়াও এই সন্ধেবেলাটা তো অফিস ছুটির টাইম, এই সময় না ভীষণ পরিমাণে ট্রাফিক চলে আসে, আর একবার যদি ট্রাফিকে ফেসে যাওয়া হয় তাহলে বেরোনো ভীষণ মুশকিল। তাই বাচ্চা ট্রাফিকের কথা মাথায় রেখে আমরা অনেকটা আগে স্টেশনে পৌঁছে গেছি। ট্রেন এখানে আসবে আসবে ভাব, আর কৃষুর এখন আর ভালো লাগছে না। প্রায় 1 ঘন্টা আমরা ওকে নিয়ে দাঁড়িয়ে রয়েছি, ও কখনো ট্রলির ওপর লাফাচ্ছে, দুষ্টুমি করছে, ওর আর ভালো লাগছে না। এই যে চলে এসেছে আমাদের ট্রেন, আর সেটা দেখে কৃষু যে কী খুশি সেটা আমি তোমাদের ভাষায় এখন বলে বোঝাতে পারবো না। আহমেদাবাদ স্টেশন থেকে আমাদের প্রায় 36 ঘন্টা জার্নি যেটা লেখা রয়েছে, কিন্তু যদি ট্রেন লেট হয় তাহলে সেটা 40 ঘন্টাও হয়ে যেতে পারে। আর এই 40 ঘন্টায় সিটটা কিন্তু ভালো পড়া ভীষণ জরুরি, আর বাচ্চা নিয়ে যদি লোয়ার সিট না থাকে ভীষণ অসুবিধা। আর এবছর আমাদের যাত্রায় একটাও লোয়ার সিট পড়েনি, একটা সাইড আপার আর একটা ওই সাইডের আপারের সিটটা পড়েছে। কৃষু এখানে ট্রেনে ওঠা মাত্রই এই যে লাইটটা নিয়ে খেলা শুরু করেছে। এবার প্রশ্ন হলো আমরা যাচ্ছি কোথায়? আহমেদাবাদ থেকে 36 ঘন্টা ট্রেনে জার্নি করে আমরা এবার যাচ্ছি কলকাতা, মানে কৃষু সোনার মামা বাড়িতে।
কি এনেছিস খাবারে?
এখানে তো মোটামুটি আমাদের আশেপাশে সবাই ভেজিটেরিয়ান, আর আমরা একমাত্র এখানে ননভেজ খাই। কৃষু চিকেন বলাতে সবাই আমাদের দিকে হা করে ড্যাব ড্যাব করে তাকিয়েছিল। মতিমহল নামে একটা রেস্টুরেন্ট থেকে আমরা চিকেন টিক্কা মশালা নিয়ে এসেছি আজকে রাতে খাওয়ার জন্য। কৃষু কিন্তু সমস্ত কিছু ছেড়ে ওর ওই লেবু আর পেঁয়াজের পেছনেই পড়ে গেছে। আর খাওয়ার পরে একটু মিষ্টি মুখের জন্য এগুলো আমরা ওই যে প্যাক করে এনেছিলাম অনেক জিনিসপত্র, সেটার মধ্যে কাজু কাতলিও এনেছিলাম, সেটাই খেয়ে নিচ্ছি। আজকে আমাদের জার্নি ডে 2। কালকে রাতে কৃষু যে খেয়ে ঘুমিয়েছিল রাত্রেবেলা একদম ডিস্টার্ব করেনি। আমি আর ছেলে সাইড আপারের সিটটায় শুয়েছি, কৃষুর বাবা এই সাইডের আপার সিটটায় শুয়েছিল। সকালবেলা উঠে বাবার কাছে দৌড়ে আবদার, ও এখন সকাল সকাল দুধু খাবে, তাই একটু ন্যানগ্রো গুলিয়ে দেওয়া হলো, ও ওটা খেয়ে নিচ্ছে। তারপর কৃষু সোনাকে একটু ফ্রেশ করানোর পালা। আর এখানে কৃষু সোনা চুপচাপ বসে এনার্জি গেইন করছে পরের দুষ্টুমিগুলো কিভাবে ঠিকঠাকভাবে করতে পারে তার জন্য। কিছু ডাইপার আমি হ্যান্ডব্যাগে এনেছিলাম, আর কিছু ডাইপার ওই মিডলের যেই আমাদের ট্রলিটা রয়েছে সেটার মধ্যে রাখা ছিল, তাই আরও 2-3টে ডাইপার আমি সেফটি পারপাসের জন্য ব্যাগে রেখে নিচ্ছি।
রাত থেকে প্রায় এখনো অবধি ঘুমিয়েই চলেছি, ঘুমিয়েই চলেছি। সকালে উঠেছিলাম একটুখানি, তারপরে ওই তো আমি আর ছেলে, আমরাই হলাম, তুমি বাদ।
আমরা না, হ্যাঁ,
মানে ছেলের বাবা ওই ফোন নিয়ে ঘাটাঘাটি করছিল, আমরা হ্যাঁ মাঝখান থেকে এসে এসে একদম নাই, কিন্তু এটাই হচ্ছে সত্যি।
না একদম না।
আর এমনিতে আমাদের না দুটোই আপার সিট পড়েছে, ভীষণ অসুবিধা হচ্ছিল বসতে শুতে, আমি রাত্রিবেলা ঘুমাতে পারিনি। ওর বাবা তো দেখলাম নাক ডেকে ঘুমিয়েছে, তুমি আবার কি বলছো?
হুম।
ওকে, এখন আমাদের ঘুম কমপ্লিট হলো, এখন বাজছে 3টে, মানে দুপুরে 3টে মতন বাজছে। এবার একটু খাবার দাবার খেতে হবে।
এই আলু ভাজাটা কালকেই তো আমরা বানিয়ে নিয়ে এসেছিলাম, কিন্তু কালকে রাতে খাওয়া হয়নি। কালকে রাতে চিকেন দিয়ে পরোটাগুলো খেয়ে নিয়েছি। আজকে দুপুরে তাই আলু ভাজাগুলো বের করে নিয়েছি, পরোটা দিয়ে হয়ে যাবে। আর কৃষু এদিকে ওর বাবার ফোন আসলেই ওকে একবার কানে ফোন দিতেই হবে, কে কথা বলছে ও একটু কথা বলবে, তারপর আবার ওর বাবাকে ফোনটা দিয়ে দেবে। আমাদের ট্রেন কিন্তু এবার আহমেদাবাদ থেকে ডাইরেক্ট শিয়ালদা কিংবা হাওড়ায় না, আমরা এবার আহমেদাবাদ থেকে ডাইরেক্ট পৌঁছাবো শালিমারে, শালিমার থেকে পৌঁছাতে হবে শিয়ালদা, আর শিয়ালদা থেকে লোকাল ট্রেন ধরে আমরা পৌঁছে যাব চাকদায়।
হঠাৎ করে ট্রেনে উঠেছে দেখলাম আলু বড়া, মানে আমাদের ওখানের ফুলুরি, তারই মাঝখানে আলুর স্টাফিং ভরা, মানে চপের ছোটো ভাই হয়তো। তো সেটাই একটু টিফিন করে নিলাম। জানলার ধারে বসে বসে সিনারি দেখতে দেখতে বেশ ভালো লাগছে, আর দেখতে দেখতেই কখন যে সন্ধে হয়ে গেল বুঝতেই পারলাম না। ট্রেনে আমরা এক ব্যাগ খাবার দাবার এনেছি, কিন্তু সত্যি কথা বলতে ট্রেনে না এত কিছু খাওয়া সম্ভব হয় না। তবে জানো তো, এবছর কৃষুর বাবাই এই ডিসিশনটা নিয়েছে যে খাবার দাবার আমরা প্যাক করে নিয়ে আসবো। আর কি যে ভালো ডিসিশন নিয়েছে সেটা বলার মতন না। এই ট্রেনটার প্যান্ট্রি কার অনেক দূরে, আর তার সাথে সাথে ট্রেনে প্রায় খাবার দাবার উঠছে না বললেই চলে। রাতের বেলা দুটো একটু পিৎজা অর্ডার করেছিলাম, সেটাই ভাগ বাটোয়ারা করে খেয়ে নিচ্ছি। সকালবেলা উঠে পড়েছি। আজকে আমাদের জার্নি ডে 3 আর ফাইনাল ডে। আজকে আমরা নেমে পড়বো। আর সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি ট্রেনটা দাঁড়িয়ে রয়েছে গামহারিয়া বলে স্টেশনে। এদিকে আমাদের সিটগুলো পড়েছিল সবটাই ওপরে ওপরে, আর মোটামুটি এত দূর আস্তে আস্তে অনেক প্যাসেঞ্জার নেমে গেছে। নিচে সিট দুটো খালি, তাই আমরাও আর কি সুযোগের সদ্ব্যবহার করে নিচে সিট দুটোতে চলে এসেছি। কৃষু এখানে বসে বসে চারিদিকে সিনারিও দেখতে ভীষণ পছন্দ করছে। প্রকৃতিও দেখো কত সুন্দর, নিজের সময় মতো নিজেকে সুন্দরভাবে সাজিয়ে তোলে। শরৎকালে এই যে সুন্দর সুন্দর কাশফুলগুলো, এগুলো দেখলেই বোঝা যায় যে পুজো চলে এসেছে। এখন মনে হয় আমরা উড়িষ্যার মধ্যে দিয়ে যাচ্ছি কিংবা ঝাড়খণ্ডে চলে এসেছি। আর এখানে ঝালমুড়ি উঠতেই আমরা একটু ঝালমুড়ি নিয়ে নিয়েছি। কালকে রাত অবধি ট্রেন একদম রাইট টাইমে চলছিল, কিন্তু আজকে সকালে ট্রেনটা 3 ঘন্টা মতন লেট হয়ে গেছে। ট্রেন যতই সেকেন্ড ক্লাস হোক কিংবা ফার্স্ট ক্লাস হোক, ট্রেনে জার্নির এই জামা কাপড় যে কী অবস্থা হয় সেটা বলার মতন না। এই আমাদের ট্রেন শালিমার ঢুকছে ঢুকছে, তার আগেই সুন্দর করে জামা কাপড় চেঞ্জ করে রেডি হয়ে নিয়েছি। কৃষুকেও একটু ফ্রেশ করিয়ে দিয়েছি। দীর্ঘ ১ বছরের প্রতীক্ষার অবসান, আমি এই কলকাতায় পৌঁছে গেলাম। কি ভালো লাগছে বলো? কেন জানি না কলকাতায় পৌঁছানোর সাথে সাথে মনে একটা অদ্ভুত অনুভূতি চলে আসে। এই তো এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। এবছর বাবা মাকে না করেছি যে শালিমার স্টেশনে আমাদের আনতে আসতে হবে না, তোমরা শিয়ালদাতেই থেকো, আমরা শালিমার থেকে ঠিক শিয়ালদা পৌঁছে যাব। শালিমার স্টেশনে আমরা প্রথমবার এসেছি, এর আগে কোনোদিনই শালিমার স্টেশনে আসিনি। এখানে নামার সাথে সাথে অদ্ভুত একটা সিচুয়েশনের মধ্যে পড়েছি। আমরা তো এসকেলেটার দিয়ে উঠে এসেছি এই দিক দিয়ে নামবো বলে। ও মা, এসে দেখছি এইদিকে কোনো নর্মাল সিঁড়ি নেই, তার মধ্যে এসকেলেটার খারাপ হয়ে বসে রয়েছে। এখানে আবার এসে আধা ঘন্টা দাঁড়িয়ে রয়েছি, তারপর ওটা ঠিক হওয়াতে আমরা চলে এসেছি মেন গেট থেকে বেরোনোর জন্য। শালিমার থেকে শিয়ালদা আসতে মোটামুটি ক্যাবে ওই আমাদের আধা ঘন্টা মতন সময় লেগেছে। তার মধ্যে রাস্তায় তো ট্রাফিক ছিলই। চারদিকে সুন্দর সুন্দর সিনারিও দেখতে দেখতে হঠাৎ করে কখন যে শিয়ালদা পৌঁছে যাব হয়তো আমরাও বুঝতে পারবো না। আর এদিকে কৃষুর অবস্থা দেখো, এই মুহূর্তটা ক্যামেরাবন্দি না করে রাখলে বোধ হয় মানে আমি যে কী মিস করে দিতাম সেটা বলার মতন না। ও বড় হয়ে গেছে দেখো, বসে বসে কীরমভাবে ঝিম পাড়ছে। আসলে সত্যি কথা বলতে ভীষণ টায়ার্ড হয়ে গেছে। আমাদের শিয়ালদা পৌঁছাতে পৌঁছাতে ওই 1টা 1:30 মতন বেজে গেছে। আর এই যে চলে এসেছে বাবা আর ভাই আমাদের নিতে।
আর নাতিকে ১ বছর পরে সামনে থেকে দেখতে পাওয়ার যে এক্সপ্রেশনটা বাবার, সেটা ছিল একদম অমূল্য। এইগুলোর কোনো মূল্য হয় না। আর এই মুমেন্টগুলো যখন ক্যাপচার করে রাখতে পারি বড্ড ভালো লাগে। আমরা লোকাল ট্রেনে বসে পড়েছি, এখান থেকে এবার পৌঁছাতে পৌঁছাতে ওই 1.5-2 ঘন্টা মতন সময় লাগবে। বাবা আবার ওই ম্যাজিক বুকগুলো হয় না, সেটা নাতির জন্য ট্রেন থেকে কিনে রেখেছে। আর বাবা আর নাতিতে এখানে সেটা নিয়েই খেলছে। কি ভালো মুহূর্তগুলো বলো, কি সুন্দর বাবার কোলে অপূর্ব সুন্দরভাবে কৃষ্ণসোনা বসে রয়েছে, ওরও যেন এক শান্তি, আর বাবার চোখে মুখের যে কি শান্তি সেটা হয়তো ক্যামেরায়ও বোঝা যাচ্ছে না, আবার হয়তো বোঝা যাচ্ছে। যারা দূরে থাকি আমরা, যখন বছর শেষে বাপের বাড়ি আসি তখন বোধহয় প্রত্যেকটা মা বাবাই এরকমটাই খুশি হয়। চলে এসেছি আমরা বাড়িতে, বাড়ির সামনে পুজো মণ্ডপও কিন্তু তৈরি হচ্ছে। আর এদিকে বড় কাকা বড় মা সবাই দাঁড়িয়ে রয়েছে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। ফাইনালি আমি বাড়িতে পৌঁছে গেলাম ১ বছর পর।
এই বল দীপা।
এই।